শেখ হাসিনার আবারও ভয়ানক ফোন রেকর্ড ফাঁস, নেতাকর্মীদের কঠিন নির্দেশনা দিলেন। এইদিকে সমন্বয়ক এবং ডক্টর ইউনূস আজকে রাতেই দেশ ছেড়ে পালাবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
লাশ বের করে এনে ফরেন্সিক করে আবার পরীক্ষা করে দেখেন যে সত্যিকার কী কারণে কীভাবে এই মুগ্ধ আবু সাইদেরা মারা গেছে। আমি যদি বলি যে প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য ইউনূসের বাহিনী দায়ী এবং এটা তার মেটিকুলাস ডিজাইনের অংশ, যেভাবে পুলিশ হত্যা করেছে সেইভাবে এই ছাত্র হত্যা, জনতা হত্যায় হত্যা করে লাশের পর লাশ পেয়ে লাশের পর পা দিয়ে তারপর ইউনূস ক্ষমতায় এসেছে।
আওয়ামী লীগের কর্মী যারা আছেন ভাই, আপনারা যদি চুপচাপ থাকেন বাংলাদেশের ভিতরে তাহলে কিন্তু বেশি ভাইসা যাইবেন। আপনারা প্রতিবাদ করেন, প্রত্যেকটা জায়গায় মিছিল মিটিং করেন।
গরিব মানুষকে যদি আপনারা বাঁচাইতে যদি না পারেন তাহলে আপনারা উপদেষ্টা হয়ে লাভ কি হলো? আপনারা এই বড় বড় আন্দোলন করে লাভ কি হলো?
বিশাল বড় একটি দাঙ্গা বাংলাদেশে লাগবে, তখন আপনারা বুঝতে পারবেন যে শেখ হাসিনা কেন এই করিডোর দেয়নি এবং কি তাদেরকে এয়ারবেস করে দেওয়ার সুযোগ করে দেয়নি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারে থাকা উপদেষ্টা সবাই এবার বিপদে পড়ে গেছে। যে কোনো মুহূর্তে তারা দেশ ছেড়ে পালাবে, কারণ শেখ হাসিনা তার নেতাকর্মীদের উদ্দেশ্যে যে একটা কঠিন বার্তা দিয়েছেন, আবারও নতুন করে তার ফোন রেকর্ড ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, সমন্বয়কদের কঠিন হুমকি দিয়েছে, যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশে ঝাঁপিয়ে পড়বে। যাই হোক দর্শক শ্রোতা, সেনাপ্রধান এখন কি বলতেছে এইসব সম্পর্কে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
লাশ বের করে এনে ফরেন্সিক করে আবার পরীক্ষা করে দেখেন যে সত্যিকার কী কারণে কীভাবে এই মুগ্ধ আবু সাইদেরা মারা গেছে। আমি যদি বলি যে প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য ইউনূসের বাহিনী দায়ী এবং এটা তার মেটিকুলাস ডিজাইনের অংশ, যেভাবে পুলিশ হত্যা করেছে সেইভাবে এই ছাত্র হত্যা, জনতা হত্যায় হত্যা করে লাশের পর লাশ পেয়ে লাশের পর পা দিয়ে তারপর ইউনূস ক্ষমতায় এসেছে। কাজে একদিন এর জবাব এবং বিচার হবে। আজকে গরিব মানুষগুলোকে বঞ্চিত করা হচ্ছে। যে বাজেট আমি দিয়ে এসেছিলাম সেই বাজেটের একটা টাকাও আমার ওই গরিব বিধবা স্বামী পরিত্যক্তা তারা কিন্তু পায় নাই। এখন আবার নতুন বাজেট করে সব নাকি দেবে। ওই ওই বলে না যে কাজীর গরু খাতায় আছে গোয়ালে নাই, ওই দেবে বলে টাকা রাখবে, সে টাকা তারা মেরে খাবে, গরিবের কাছে পৌঁছাবে কিনা সন্দেহ। যাই হোক, আমি এটুকু বলতে চাই যে এই দুর্বৃত্ত পরায়ণতা থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য অনেক হয়ে গেছে। আওয়ামী লীগের নেতা কর্মীদের যেভাবে অত্যাচার করে যাচ্ছে, এই অত্যাচার আর সেই সাথে সাথে দেশের মানুষ কষ্ট ভোগ করছে। মানুষকে এখান থেকে মুক্তি দিতে হবে। কেউ ঘরে নিরাপদে ঘুমাতে পারে না, রাস্তায় নিরাপদে চলতে পারে না, সবথেকে মেয়েরা। আওয়ামী লীগ সরকার থাকতে, আমি থাকতে তো মেয়েরা রাত বারোটা একটা দেড়টা পর্যন্ত তো আন্দোলন করেছে রাস্তায়, কই তাদের গায়ে একটা টোকা লাগতেও তো দেয়নি। তারা আমার পদত্যাগ চায়, আমি তাদের নিরাপত্তা দিই। এখন তারা বেরোতে পারে না কেন? কি স্বাধীনতা নিয়ে আসলো যে এখন আর ঘরের থেকে বেরোতে ভয় পায়? কেন ভয় পায়? তাদের ইউনূস সাহেব এত স্বাদের ইউনূস কী করলো এখন? তাদের নিরাপত্তাটুকুও দিতে পারে না। আর আমরা হলাম স্বেচ্ছাচার, আর তারা হলো খুবই ভালো যে তার এক উপদেষ্টাকে সাংবাদিক প্রশ্ন করেছে, প্রশ্ন করেছে কেন? প্রশ্ন নাকি কঠিন হয়েছে, আর কঠিন হয়েছে, কঠিন প্রশ্ন করলো কেন? সেই সাংবাদিকের চাকরি চলে গেল।
আওয়ামী লীগের আমলে, আমার সরকার আমলে এই ধরনের ঘটনায় কয়জনের চাকরি গেছে তুলনা করে দেখেন তো। এটা কোন দেশে বাস করি আমরা? আমরা তো ক্ষমতায় ছিলাম, এরকম ঘটনা তো কোনোদিন ঘটেনি। টক শো করতো, যার যা মুখে আসে বলে যেত। আমি কি তাদের মুখ চেপে ধরেছি না গলা চেপে ধরেছি না কি করছি, কিছু তো বলিনি। আমার একটা একটা এক্সাম্পল দিই, মেট্রো রেল নির্মাণ করছি, একজন বলছে মেট্রো রেল এত টাকা দিয়ে মেট্রো রেল করে কি হবে, তিন হাজার কোটি টাকা খরচা করলেই তো, বাস কিনে দিলেই তো ট্রাফিক জ্যাম কমে যায়, সেখানে এত টাকা দিয়ে বানাচ্ছে কেন? আমি ঠিক জানি না যিনি কথা বলেছিলেন সেই আদিল সাহেব কোনোদিন মেট্রো রেলে চড়েছে কিনা, কিন্তু আজকে তো মেট্রো রেলে সবাই চড়ছেন। কিন্তু বলার সময় তো সব কিছুতে নিগেট করা, সব কিছুতে। পদ্মা সেতু রেলের দরকার ছিল কি, পদ্মা সেতু দরকার ছিল কি, সে কথা তো অনেকে বলেন, কিন্তু আজকে রাস্তাঘাট পুল ব্রিজ করে সারা দেশে কিভাবে দেশকে উন্নতি করছে। আর এখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হারানোর পক্ষে আজকে আমরা দেখলাম তাদের পররাষ্ট্র উপদেষ্টা উনি বলছেন যে আমাদের নাকি আমাদের আমাদের যে সীমানা, মিয়ানমারের ওখানে সীমানা নাকি হারিয়ে গেছে। কেন হারলো হারালো? কই আমি ক্ষমতা থাকতে তো কোনোদিন কথা আসেনি। আমাদের সীমান্ত রেখা তো ঠিক ছিল, সিকিওর ছিল। হ্যাঁ, ওখানে আরাকান আর্মি যাই করুক, বাংলাদেশের সীমান্ত সবসময় সুরক্ষিত ছিল। এখন সেটা সুরক্ষিত নাই কেন, তার জবাব দিয়ে তাদের করতে হবে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কেন হাত দিচ্ছে? এটা এটাই তো ইউনূসের খেলা, দেশটাকে শেষ করে দেওয়া, বাংলাদেশকে একটা ধ্বংসের দিকে, অর্থনৈতিকভাবে ধ্বংস করেছে, সামাজিকভাবে মানুষের নিরাপত্তা হরণ করেছে, অর্থনৈতিকভাবে মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়েছে, এখন আমাদের সীমান্তটাও অরক্ষিত করে ফেলেছে। তার জবাব তাকে দিতে হবে। রাষ্ট্র চালাতে ব্যর্থ সম্পূর্ণভাবে, কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যার যা কিছু আছে তৈরি হয়ে তার প্রতিরোধ গড়ে তোলেন, সেটাই আমার আহ্বান। এবং সেটা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে নামতে হবে। যারা স্বাধীনতায় বিশ্বাস করে, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশে বিশ্বাস করে, তাদের সবাইকে আজ এক হতে হবে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, দেশের মানুষের আর্থসামাজিক উন্নতি করে আবার আমরা শান্তির দেশ হিসেবে বাংলাদেশকে ইনশাল্লাহ গড়ে তুলব।
আওয়ামী লীগের কর্মী যারা আছেন ভাই, আপনারা যদি চুপচাপ থাকেন বাংলাদেশের ভিতরে তাহলে কিন্তু বেশি ভাইসা যাইবেন। আপনারা প্রতিবাদ করেন, প্রত্যেকটা জায়গায় মিছিল মিটিং করেন।
গরিব মানুষকে যদি আপনারা বাঁচাইতে যদি না পারেন তাহলে আপনারা উপদেষ্টা হয়ে লাভ কি হলো? আপনারা এই বড় বড় আন্দোলন করে লাভ কি হলো? এখন তো দেখতাছি আগে যা বৈষম্য বেশি হইতাছে।
এই সমন্বয়ক উগ্রপন্থী যারা আছেন, নাগরিক পার্টি উগ্রপন্থীরা যারা আছেন, এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের হুমকি ধুমকি দেয়, প্রশাসনের হুমকি দেয়, থানায় যাই হুমকি দেয়। আওয়ামী লীগের বাড়িঘর তারা লুটপাট করছে, এটা স্পষ্ট ক্লিয়ার।
আমরা স্বাধীন করে কি লাভ পেলাম? হাজার হাজার লোকের রক্ত দিয়ে আমরা কি লাভ পেলাম বলেন?
বাংলাদেশের ভিতরে যারা নাগরিক পার্টি আছে, বিভিন্ন মানুষের বিভিন্ন জায়গায় হুমকি ধুমকি দেয়। বিশেষ করে আওয়ামী লীগের কর্মী যারা আছেন ভাই, আপনারা যদি চুপচাপ থাকেন বাংলাদেশের ভিতরে তাহলে কিন্তু বেশি ভাইসা যাইবেন। আপনারা প্রতিবাদ করেন, প্রত্যেকটা জায়গায় মিছিল মিটিং করেন। আমার কথা হলে বিএনপি আওয়ামী লীগ যারা আছেন একত্রিত হয়ে মাঠে নামেন, দেশ ধ্বংসের দিকে যাইতে আছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ইস্যুবিজে এই উগ্রপন্থীরা, এই সমন্বয়ক উগ্রপন্থী যারা আছেন, এই নাগরিক পার্টি উগ্রপন্থীরা যারা আছেন, এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের হুমকি ধুমকি দেয়, প্রশাসনের হুমকি দেয়, থানায় যাই হুমকি দেয়। আর বিশেষ করে আওয়ামী লীগের বাড়িঘর তারা লুটপাট করছে, এটা স্পষ্ট ক্লিয়ার। আরও একটা ব্যাপার আছে, আমি সমস্ত টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যত আওয়ামী লীগের লোকজন আছেন, আওয়ামী লীগকে যারা ভালোবাসেন, আওয়ামী লীগের যারা প্রকৃত কর্মী,
তাহলে এটা অটো রিক্সায় যদি আপনারা নিয়ন্ত্রণ না করে পান তাহলে কি নিয়ন্ত্রণ করে পাবেন কোন? আগে যেরকম অটো নিয়ন্ত্রণে আসলো, অটোওয়ালারা অটোওয়ালা করে জায়গা থাকছে, আঙ্গর জায়গাতে আমরা থাকছি, আমরাও সুন্দর মতো ইনকাম করে চলতে পারছি, অটোওয়ালারাও সুন্দর মতো ইনকাম করে চলতে চলতে পারছে। কিন্তু এখন তো আঙ্গুরে হুকার মধ্যে বাস, নুন আনতে পান্তা ফুরা বানাইছে আমাদের।
আজকে আমরা আজকে আমরা দুই ঘন্টা ধরি, আমি দুই ঘন্টা ধরি ষাট টাকা খেল মারছি।
আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, অটো নিয়ন্ত্রণ করেন, আমাদের গরিব অসহায় মানুষ যারা আছে আমাদেরকে রক্ষা করেন। এছাড়া বর্তমান যে আমরা গরিব মানুষ আছি, অসহায় মানুষ আছি, আমাদের অবস্থা একবারে অসহায়।
এ মুখ এই দিক দাও। আমাদের অবস্থান একবারে শেষ।
বর্তমান গরু চরণ অবস্থা আমাদের। তিনশো দুইশো টাকার উপরে আমরা কামাই রোজগার করতে পারি না।
অটো রাজধানী, অটো রাজধানী
তাহলে আমরা যদি দুইশো তিনশো টাকা যদি ইনকাম করি, তাহলে আমার বাসা ভাড়া আছে আট হাজার টাকা, আবার খাওয়ান খোরাক মিলিয়ে নিম্নে বিশ পঁচিশ হাজার টাকা আমাদের ঢাকা শহর খরচ আছে।
বাংলাদেশ সরকার আমাদের
তাহলে আমরা চলবো কিভাবে বলেন? আমরা এই বলতে চাই, আপনারা সবাই মিলে যারা উপদেষ্টা দেখতে আছেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করি বা সেনাবাহিনী থেকে শুরু করি, সবার কাছে আমাদের আকুল আবেদন, আপনারা অটো রিক্সা নিয়ন্ত্রণ করেন।
একটি জরুরি ঘোষণা, রিক্সার লোক না, কারণ আমরা এই দেশে ভাত পাই না। আমরা হইলাম
অটো রিক্সা নিয়ন্ত্রণ করে আমাদের মতো সাধারণ মানুষকে বাঁচান, গরিব অসহায় মানুষকে বাঁচান। তার কারণ আমরা এই যে লক্ষ লক্ষ মানুষ, প্রায় তেরো চোদ্দ লাখ মানুষ মনে করেন আজকে আমরা কর্মহীন। বর্তমান আমাদের বউ পোলাবান নিয়ে আমরা চলতে পারি না, বর্তমান আমাদের সংসারই চলে না। তাহলে হয় এটা নিয়ন্ত্রণ করেন, না হলে আমাদের কর্মস্থানের ই দেন, আর না হলে আমাদেরকে বিষ আনেন, বিষ আনি দেন, আমরা বিষ খেয়ে মরে যাই।
না হলে আমাদের কর্মস্থান দেন,
এছাড়া আমাদের আর করা কিছু নাই।
এছাড়া আমাদের শহর শহর
এছাড়া আমরা কি বলবো বলেন? তাহলে আপনারা যদি এই নিয়ন্ত্রণ যদি না করতে পারেন, আমাদের গরিব মানুষকে যদি আপনারা বাঁচাইতে যদি না পারেন, আমাদের কর্মসংস্থান যদি নাই দিতে পারেন, তাহলে আপনারা উপদেষ্টা হয়ে লাভ কি হলো?
না পারেন,
আপনারা এই বড় বড় আন্দোলন করে লাভ কি হলো? এখন তো দেখতেছি আগে চেয়ে বৈষম্য বেশি হইতাছে, আগে চেয়ে সব জায়গায় মনে করেন আমরা বৈষম্য হইতাছে।
বড় বড় আন্দোলন, বড় বড় গাড়ি করে কি হইলো?
তাহলে তো আমরা এই স্বাধীন দেশের মধ্যে তাহলে কি স্বাধীন করলাম আমরা? আমরা স্বাধীন করে কি লাভ পেলাম?
আমরা স্বাধীন দেশে কি করলাম?
হাজার হাজার লোকের রক্ত দিয়ে আমরা কি লাভ পেলাম বলেন? আমরা তো কোনো পরিস্থিতি আমরা ভালো দেখতেছি না। একটা দিক দিয়ে দেখেন যে একটা দিক দিয়ে পরিস্থিতি আমাদের দেশে ঠিক আছে, কোনো দিক দিয়ে ঠিক নাই। আমরা অত গভীরে যাওয়া চাই না, আমরা চাই অটো রিক্সা নিয়ন্ত্রণ করেন। আগে যেরকম এলাকা ভিত্তিক অটো রিক্সা ছিল ওরকম যাতে থাকে। দেখেন আমরাও চাই ডক্টর ইউনূস পাঁচ বছর বা দশ বছর থাক, কিন্তু সেই নিয়ন্ত্রণ তো দেখার লাগবো, মানুষের তো শান্তি মতো রাখা লাগবো। এখন তো কোনো একটা মানুষ মনে করেন কোনো শান্তিতেই নাই। একটা ব্যক্তি বলতে পারবো যে মানুষ শান্তিতে আছে? দেখেন আমাদের মতো গরিব অসহায় কোন, বড় বড় লোক কোন, বড় ধনী লোক কোন, কেউই শান্তিতে নাই বর্তমান। বর্তমান নৈরাজ্য দেশ হয়ে গেছে গা, চাঁদাবাজি দেশ হয়ে গেছে গা, রাহাজানি দেশ হয়ে গেছে গা, সন্ত্রাসী কায়েমের দেশ হয়ে গেছে গা। তাহলে আমরা কোন দিকে শান্তিতে আছি? দেখেন সন্ধ্যার পরে মনে করেন একটা মানুষ ভালোভাবে চলাফেরা করে না, একটা ভালো মানুষও রাস্তার মধ্যে চলাফেরা করে না, তাহলে কোন লাভ হলো আমাদের এই নতুন স্বাধীন করে কোন লাভ হলো? দেখেন যে এইটা হয়েছে সাত পার্সেন্টের জায়গায় পনেরো পার্সেন্ট ভ্যাট বাড়ালেন, আবার মনে করেন আপনি সব দিক দিয়ে এরকম অশান্তি, তাহলে আমরা তো কোনো শান্তি পাইতাছি না। আমরা গরিব মানুষ, আমরা অসহায় মানুষ যদি শান্তিতে না থাকে ভাই, আমরা যদি কর্ম করি যদি না চলতে পারি, তাহলে আমরা কি করে খামু? দেখেন আমরা তো নির্বাচন অবশ্যই চাই, তার কারণ যদি এই যারা উপদেষ্টা আছে এরা যদি দেশ যদি কন্ট্রোলে রাখতে পারতো, যদি আমাদের মতো অসহায় গরিব মানুষকে বা দেশের সর্বোচ্চরের মানুষকে যদি শান্তিতে রাখতো, তাহলে আমরা চাইতাম যে ডক্টর ইউনূস আরো দশ বছর থাক। কিন্তু এরা তো কোনো দিক দিয়ে নিয়ন্ত্রণ করে পাইতেছে না, যাই হুমকি মারে তার কথাই শুনতেছে। আমরা বর্তমান পরিস্থিতি যা দেখতেছি।
ফিলিস্তিনের পার্শ্ববর্তী দেশ হচ্ছে আপনার মিশর। মিশর একটি মুসলিম দেশ, আমরা জানি সবাই। আসলে এই ফিলিস্তিনে যখন গাজায় যখন আপনার যুদ্ধ চলমান রয়েছে, তখন আপনার মিশর চাইলে কিন্তু তাদের রাফা বর্ডার খুলে দিয়ে সেখানে আপনার নিরহ যেই গাজাবাসী ছিল তাদেরকে সেখানে আশ্রয় দিতে পারতো এবং কি তাদের দেশে তাদেরকে নিয়ে যেতে পারতো। যেমনটি আমরা এখন মানবিক করিডোর নামে বাংলাদেশের কাছ থেকে আপনার যেই সুবিধাটি নিতে চাচ্ছে, যেটি আপনার শেখ হাসিনা দেয়নি। এমনিতেই তো আপনার কয়েক লাখ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ আগেই করেছে, সেটি শেখ হাসিনা সরকারের আমলে, কিন্তু আসলে সেগুলো ফেরত যাওয়ার কথা ছিল। কিন্তু উল্টো আমরা কি দেখলাম যে এক লাখ রোহিঙ্গা যাওয়ার কথা ছিল, এখন আরও এক দুই লাখ রোহিঙ্গা আরও নতুন করে ঢুকে পড়ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে ফিলিস্তিন গাজা যেখানে আপনার যুদ্ধ এখনও চলমান রয়েছে, সেখানকার নাগরিকদেরকে কেন আপনার মিশর রাফা বর্ডার খুলে দিয়ে তাদেরকে আশ্রয় দেয়নি? বা সৌদি আরব এত বড় একটি রাষ্ট্র, তারা চাইলে কি কয়েক লাখ মানুষকে সেখানে জায়গা দিতে পারতো না? অবশ্যই পারতো, কিন্তু তারা দেয়নি কেন? তারা চেয়েছিল তারা যুদ্ধ করে সেখানে টিকে থাকুক, যেহেতু তারা স্বাধীনতা চায়, তারা যেহেতু তাদের দেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে চায়, তারা সেখানে যুদ্ধ করে তারপর টিকে থাকুক। এটি কিন্তু সকল দেশই চেয়েছে এবং কি চায়ও, কিন্তু কেউ চায় না। কারণ ইসরায়েল যদি তাদেরকে আপনার সেই দেশটিতে পাঠাতে পারে, শরণার্থী হিসাবেও যদি পাঠাইতে পারে, একটা সময় দেখবেন তাদেরকে আর ব্যাক আনবে না, কারণ তারা সেই জমিগুলো দখল করে তারা সেখানে বসতি স্থাপন করবে এবং কি তারা একটি স্টেট বা একটি রাষ্ট্র তাদের সাথে অন্তর্ভুক্ত করে ফেলবে। এমনিতেও একটি ইসরায়েল দেশ, ছোট্ট একটি দেশ, আয়তনে তারা আরও অনেক বড় হওয়ার চেষ্টা তারা চালাবে। এগুলো কিন্তু তারা এখন থেকে আরও কয়েক যুগ সামনে তারা কিন্তু সেই প্রচেষ্টা চালাবে। কিন্তু আমাদের যেই করিডোরের যেই ইতিমধ্যে যে আলোচনা সমালোচনা আমরা শুনতেছি, আমার প্রশ্ন হচ্ছে যে এত সুন্দর মুসলিম রাষ্ট্র মিশর, ইসলামের একটি ঐতিহ্যপূর্ণ জায়গা হচ্ছে আপনার মিশর, তারা কেন আপনার নিরহ গাজাবাসীকে সেখানে জায়গা দেয়নি? কিন্তু আজকে আমরা খাল কেটে কি কুমির আনলাম না? একটা সময় তারা যেভাবে রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকতেছে, একটা সময় তারা যদি বলে চট্টগ্রাম, কক্সবাজার এগুলো মিলিয়ে তারা একটি স্টেট বা একটি স্বাধীনতা বা স্বাধীন রাষ্ট্র তারা চায়, স্বাধীন রাষ্ট্র যদি তারা চেয়ে বসে এবং কি সেটার বিনিময়ে যদি তারা যুদ্ধ করে এই দেশের জাতি, এই বাঙালি জাতির সাথে, তখন তাদেরকে কিন্তু আরও অন্যান্য রাষ্ট্র সহযোগিতা করবে সেই স্টেট বা সেই রাষ্ট্রটি কায়েম করার জন্য। বিশেষ করে আমরা এখন যেই মানবিক দেখাতে যাচ্ছি, যেমন ফিলিস্তিনের মানুষও কিন্তু আপনার এই ইহুদিদেরকে জায়গা দিয়েছিল এই রাষ্ট্রে, কারণ তারা তখন এক কাপড়ে চলে আসছে, তাদেরকে দেখে মায়া লাগছিল আপনার। তখন কি হইল, তারা সেখানে এসে বসতি স্থাপন করে সেই রাষ্ট্রকেই তারা গ্রাস করে ফেলেছে এবং কি তারা একটি রাষ্ট্র বানিয়ে ফেলেছে সেখানে। কিন্তু এমনটাও কিন্তু হতে পারে যে এই যে রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকতেছে, তারা একটা সময় বলবে যে আমরা বাংলাদেশে একটি নতুন রাষ্ট্রের আবির্ভাব মানে আবির্ভাব ঘটাইতে চাই এবং কি চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ এগুলো মিলিয়ে তারা ছোট্ট একটি রাষ্ট্র গঠন করে ফেলবে। এটা তারা চাইতে পারে। একটা সময় দেখবেন এরকমটা হতে পারে। তারা এমনিতে আসতে আসতে প্রায় পনেরো বিশ লাখ চলে আসছে বাংলাদেশে, তাদের একটা জনসংখ্যা যদি চলে আসে, তাদেরকে যদি আপনার যুদ্ধের ট্রেনিং দিয়ে এই দেশের জাতির সাথে যদি আপনার একটা
প্রিয় দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে আমি নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, শুধু এটাই বলবো দেশের একজন সচেতন সাধারণ নাগরিক হিসেবে আজকের এই ভিডিওতে যে প্রতিবেদন দেখতে পারলেন এই সব সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।